পবিত্র কোরআনের কোন সূরায় আত্মহত্যাকে নিষেধ করা হয়েছে?
সূরা নিসা।
সূরা নিসা, তাই? ইয়েস, সঠিক উত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বয়স্ক ওহী লেখক কে ছিলেন?
জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, কোনো সময় নিচ্ছে না তারা। জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঠিক উত্তর। সাংবিধানিকভাবে বাংলাদেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
কোরাসে হয়ে গেল
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
তন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, রাইট অ্যান্সার। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রীয় বিমান সংস্থা বাংলাদেশ বিমান এর প্রতীক কি?
উড়ন্ত বালক বলাকা বলাকা।
আরেকবার বলো।
উড়ন্ত বলাকা।
উড়ন্ত বলাকা, ইয়েস, সঠিক উত্তর, উড়ন্ত বলাকা। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, গারো পাহাড় কোন অঞ্চলে অবস্থিত?
ময়মনসিংহ।
ময়মনসিংহ, তাই কি?
Yes.
তুমি কি ভিন্ন কিছু বলবে? অ্যাটিটিউডে মনে হচ্ছে ও ভুল উত্তর দিয়েছে। রাইট অ্যান্সার, ময়মনসিংহ অঞ্চলে। এলিফ্যান্ট পয়েন্ট, লাবণী পয়েন্ট জায়গাগুলো কোথায় অবস্থিত?
Cox's Bazar.
Cox's Bazar, ওখানে এলিফ্যান্ট পয়েন্ট আছে?
Yes. Yes.
জি স্যার, জি।
Right answer. 360 আউলিয়ার দেশ বলতে কোন অঞ্চলকে বোঝায়?
Sylhet.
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 Sylhet, vociferous answer, কোরাসে সিলেট, সঠিক উত্তর। আফ্রিকার কোন কোন দেশ ক্রিকেট খেলে?
সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে আর হচ্ছে কেনিয়া।
Kenya, right answer. South Africa, Zimbabwe, Kenya, সঠিক উত্তর আমরা পেলাম।